আমাদের দীপাবলির রঙ্গোলি প্রায় রেডি, চারিদিকটা হয়ে গেছে। এখন এই যে মাঝখানে ডেকোরেশন হবে, মাঝখানে হ্যাপি দিওয়ালি লেখা হবে, তার জন্য এই যে সাদা রং করা হয়েছে। আর এই যে কৌটোতে যখন রং ঢালা হচ্ছে, তারপরে সন্ধ্যাবেলা এখানে প্রদীপ দেওয়া হবে।
মাঝখানে তো গোলটাও করতে হবে। মাঝখানের গোলটা ভালো করে না করলো না, লেখাটা বাজে হয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে লেখ না, হয়ে যাবে। সাদার মধ্যে এই কালারটা ফুটবে।
10 টাকা ফুল বোতলও না।
হ্যাঁ, এক বোতল ভরেও না। কি কাঠি? এই মাথাটা দেখিস, মাথাটা যাতে এদিকে না লাগে। এবার এখানে হ্যাপি দিওয়ালি লেখা হচ্ছে। বেশি মোটা করে লিখিস না, তখন জায়গা হবে না।
বাবারে,
আর একটু বড় লেখ এইচটা। আর কত মোটা করতেছিস? ক্যাপিটাল লিখবি সব?
আরে একা একাই পড়তেছে।
সব কি ক্যাপিটালে লিখবি নাকি?
না না, সবটা লিখবো সব ভালো লাগবে।
না, এমনি লেখ, তোর যেমন করে সুবিধা হবে এমন করে লেখ।
স্মলই লিখি।
মানে চাপ দিলেই ভক করে পড়ে নাকি? দেখো, যখন পড়ে না তো পড়ে না, যখন পড়ে অনেকগুলো করে পড়ে।
আমি এসে কমেন্টটা করে গেলাম, খুব বাজে হচ্ছে। কমেন্ট চাইছিস?
কেউ কমেন্ট চায় নাই তোর থেকে। পিঠ দাগটা নিচের দিকে দিবি। একবারে যেমন করে টানা যায় অমন করে পড়লে ওই দেখ।
হুম।
থাক থাক, হাত দিস না, ওটা দিয়ে কর। একটু দূরের থেকে দিতে লাগবে। দেখ সাদার মধ্যে কালারটা কিন্তু সেই ভালো লাগতেছে। এই রাম, তুই একটু দূরে বস।
দাগটা বড় করে দেবো।
হ্যাঁ একটু বড় করে দে, আর এইচটা এই যে লাগাই দে, একটু ফাঁকা আছে। এইচের দাগটা একটু বড় করে দিতে পারিস, জায়গাটা বেশি পড়ে গেছে না, মোটা হয়ে গেছে।
ওয়াই।
দেখিস। হ্যাঁ ওইটা একটু নিচের দিকে বড় করে টানবি। ব্যাস হ্যাপি লেখা কমপ্লিট। দিওয়ালিটা একদম এদিক থেকে শুরু করিস, DIWAL, একটু বড় হবে না?
ডিটা বড় হাতে লিখবো।
হ্যাঁ বড় হতে লেখ।
সরু সরু করে করলেও তো হয়।
হ্যাঁ, সরু সরু করে একবারে পড়লে তাও ভালো লাগে, যখন পরে তো এক জায়গায় মোটা হয়ে পড়ে যায়। একটু ঝাঁকায় না তো মাথার মধ্যে আটকায় গেছে নাকি,
না, মাথা তো ফাঁকাই।
তাহলে যে কেন পড়ে না ঠিকঠাক। ওই খাড়াই করে নে, নয়তো হবে না। বিন্দু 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 করে পড়লে না ভালো লাগে না, একটু টাইনি this তো উপর দিয়ে দেওয়ার পরে। ওই যে ওয়াইটার নিচটা যেমন টানছিস ভালো লাগতেছে, একবারে পড়ছিল মনে হয়। হ্যাঁ, এরকম করে টান, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না এটা দিয়ে।
আয়,
দেখ দেখ ওরা যে লিখতেছে কি সুন্দর, মানে মনে হয় পেন দিয়ে লিখতেছে।
কি সুন্দর করে পড়তেছে, ওইটাই তো বলতেছি, ওইটাই তো বলতেছি। আর আমাদেরটা পড়েই না।
একই তো জিনিস, ওরা মনে হয় আঠার কৌটার মধ্যে মনে হয় না গোলাইছে। দেখ দেখে মনে হয় এটা আঠার কৌটা।
আরে আঠার কৌটার মধ্যে তো পড়বে তো, ওটার মধ্যে দিলে তো আরোই পড়ে না।
ওটাই তো একই তো জিনিস, ওটার মধ্যেও তো ফাঁকা আছে।
কি সুন্দর করলে পেঁচায় পেঁচায় লিখতে পারতো।
হুম। DIW একটু করে লেখ আর ঝাঁকা, তাহলে মাথাটা খুলবে বেশি হবে। মাথার মধ্যে নাই তাও হয়েছে, পড়তে চায় না। ওরা মনে ওগুলো নিজেরা বানায় নাকি বাড়িতে, তার জন্য এত সুন্দর।
W
এ হ্যাপি দিওয়ালি। এলটা একবারে লাগাই উঠাই দে। দেখিস ওই যে নাইটিটা সরা।
দাঁড়া, পরে আবার করে।
অনেক দিকে মাঝখানে সুন্দর প্রদীপ বানায়।
হ্যাঁ,
আইটাও একবার উঠায় দে পেঁচায়, তাহলে DIWALI।
পেঁচায় দিই না।
একবার পেঁচায় লিখে দে। যা ঢুকিয়ে তো গেল, আর কিছু হবে না,
হচ্ছে লেখাটা।
কিছু হবে না। ওদিক থেকে হাত দিস না, হাত দিস না, তুই ওটা দিয়েই কর, হাত দিলে মোটা হয়ে যাবে। হ্যাঁ ওটা দিয়ে একটু একটু করে দে। আর ওটা নিচটা হ্যাঁ একটু নামা দিক দিয়ে আয় দাগটা, তাহলে আর বোঝা যাবে না। ঠিক আছে, এই যে এই জায়গাটা একটু দে, ভালোই লাগতেছে। থাক থাক, ওটার পেঁচাস না, ওটা যেমন আছে অমনই ভালো লাগতেছে। থাক থাক থাক।
হ্যাপি দিওয়ালি লেখা কমপ্লিট, রঙ্গোলিও কমপ্লিট। আর কেনাটা একটু একটু নষ্ট হয়ে গেছে, এখন এটা ঠিক করলেই ব্যাস। এদিকে একটা দিয়ে দে তাহলে, ওদিকে একটা দিলি। অনেকক্ষণের প্রচেষ্টায় রঙ্গোলিটা অবশেষে কমপ্লিট হলো।
আরেকটা কাঠি করে দেবো।
কাঠিটা ঢুকে গেছে না?
হুম।
কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। যে এত কষ্ট করে রঙ্গোলিটা করছে তাকেও দেখে নাও।
এই আমাকে দেখাস না।
এই যে দেখো ফাইনাল রঙ্গোলিটা তোমাদের আরেকবার দেখাই। তখন তো ভেবেছিলাম শেষ হয়ে গেছে, কিন্তু না, এই যে কেনারে আরেকটু ডিজাইন করা হয়েছে, তাই ভাবলাম শেষের এটুকুনও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো টোটালটা এখন কমপ্লিট। আগেরবার বলেছিলাম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তখন তো হয়নি। 2-2.5 ঘন্টা ধরে চেষ্টা করার পর এই যে এখন আপাতত রঙ্গোলিটা কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার বোন অনেক কষ্ট করে সকাল থেকে বসে রঙ্গোলি দিচ্ছে। এবারে চারিদিকে প্রদীপ দেবে সন্ধ্যা হলে, তখনও আরেকবার দেখাবো যে প্রদীপ দেওয়ার পর কেমন লাগছে রঙ্গোলিটা। দেখতে যত সুন্দর লাগে, করতে অনেকটাই সময় লাগে। তো চলো টাটা।